বীর্য ঘন বা গা করার জন্য কিছু স্বাস্থ্যকর অভ্যাস এবং সঠিক পুষ্টি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। নিচে কিছু উপায় উল্লেখ করা হল। ১. সঠিক খাদ্য গ্রহণ। প্রোটিন ও পুষ্টি সমৃদ্ধ খাবার। ডিম, মাছ, মাংস, বিশেষত মুরগি। বাদাম, আখরোট, আমন্ড, বীজ, ফ্ল্যাক্সিড, চিয়া সিড। ফল, কলা, আম, স্ট্রবেরি এবং শাকসবজি। জিঙ্ক সমৃদ্ধ খাবার। জিঙ্ক বীর্যের মান উন্নত করতে সাহায্য করে। শিম, গোটা শস্য, দই, ঝিনুক এসব খাবার খান। অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সি ও ই সমৃদ্ধ খাবার যেমন কমলা, লেবু, বাদাম ইত্যাদি গ্রহণ করুন। ২. হাইড্রেশন বজায় রাখা। পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত ৮১০ গ্লাস পানি খাওয়া প্রয়োজন। ৩. জীবনধারার পরিবর্তন। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। এসব অভ্যাস বীর্যের মান কমিয়ে দেয়। নিয়মিত ব্যায়াম করুন। ব্লাড সার্কুলেশন উন্নত করতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে হালকা থেকে মাঝারি ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম। সপ্তাহে ৭-৮ ঘণ্টা ঘুম শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ৪. চাপ মুক্ত জীবনযাপন। স্ট্রেস কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারেন। মানসিক চাপ হরমোনের ওপর প্রভাব ফেলে, যা বীর্যের গুণগত মান কমিয়ে দিতে পারে। ৫. প্রাকৃতিক ওষুধ বা সম্পূরক। ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে অশ্বগন্ধা, শিলাজিত বা অন্যান্য প্রাকৃতিক সম্পূরক গ্রহণ করতে পারেন। যদি সমস্যাটি দীর্ঘস্থায়ী হয়, তবে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত, কারণ কিছু ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স বা শারীরিক সমস্যা এর জন্য দায়ী হতে পারে।